বাচ্চাদের বায়না এবং অগ্রিম জন্মদিনের খাবার আজকে রান্না করে ফেললাম। তার মধ্যে আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, একটু ভালো মন্দ না খেলেও তো হয় না। তো আগামীকাল জন্মদিন, গেস করবেন আপনারা কার জন্মদিন, আর এমনিতেও দেখতে পারবেন, আপনারা গেস করতে থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো সম্পূর্ণ রান্না ডিটেলসে দেখাবো না, কারণ রোস্ট, পোলাও এবং মুরগির মাংস দিয়ে আলু বেগুন এগুলো আপনারা সবাই রান্না করতে পারেন। তো আমি জাস্ট আর কি দেখানোর তাগিদে দেখাচ্ছি যে আজকে কি কি রান্না হয়েছিল। তো আজকে বাচ্চাদের আবদারে রোস্ট করেছিলাম এবং সাদা পোলাও, সাথে ছিল মুরগির গিলা কলিজা দিয়ে আলু বেগুন। তো আজকে রোস্টটা মানে এক হাতে রান্না, আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, যার কারণে মানে এক হাতে রান্না বসিয়ে অন্য কাজে চলে গিয়েছিলাম, যার কারণে রোস্টের যে চিকেনগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছে এক পাশে। তো যাই হোক, খাবার কিন্তু অত্যন্ত মজা হয়েছিল, সেটাতে কোনো হেরফের হয়নি। আর রান্নাটা অসম্ভব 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 সুস্বাদু হয়েছিল। তো আমি যে এত সুন্দর করে, আমি কিন্তু রেগুলার কখনোই মানে রোস্ট তেমন বেশি একটা রান্না করি না, আমার বাসায় মুরগি খুবই কম আসে। তো এই নিয়ে বোধ হয় আমি 4-5 বার রোস্ট রান্না করেছি। আমার হাতের রোস্ট যে এত মজা হয় এটা আমি আসলে নিজেও বুঝতে পারিনি। তো আজকে এই তো রোস্ট করেছিলাম। আর আগামীকাল কার জন্মদিন সেটা আপনারা গেস করবেন। আর বাচ্চাদের আবদার, হাজবেন্ডও বলছিল গতকালের জন্মদিনের রান্না না হয় আজকেই করে ফেলো, আজকে যেহেতু শুক্রবার, আজকে কি শুক্রবারে খালি মুখে থাকবো? তো সেই জন্য বাচ্চারা বলছিল পোলাও এবং রোস্ট। রোস্ট আমার ছেলের খুবই পছন্দ, পোলাওটাও খুবই পছন্দ। আর আমার ছেলে মেয়ে মাংস খুব কম খায়, কিন্তু রোস্ট অথবা পোলাও, বিরিয়ানি এসব হলে আমার বাচ্চা কাচ্চা খুবই ভালোভাবে সারাটা দিন খেতে পারে। তারা যেখানে দুইবার থেকে তিনবার খায়, সেদিন যদি আমি বিরিয়ানি অথবা রোস্ট অথবা পোলাও রান্না করি, তারা এক বেলার জায়গায় দুবেলার জায়গায় পাঁচ বেলা খাবে। তো সেই জন্য বাচ্চাদের আবদার রক্ষা করার স্বার্থে আমি আজকেই করে ফেললাম জন্মদিনের রান্নাবান্না। গতকাল আর কোনো রান্নাবান্না করব না, জাস্ট খালি কেক আনবো আর সেলিব্রেশন করব। সেলিব্রেশন বলতে আমরা ওইরকম ঘটা করে কোনো সেলিব্রেশন করি না, এতটুকুই জাস্ট বাচ্চাদেরকে কেক খাওয়ানোর আবদারটা তারা পূরণ করে জন্মদিনের উপলক্ষে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার রান্নাবান্না ছিল এই তো, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মূল্যবান মতামতটি জানাবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে চ্যানেলটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।